চলে যাব, ছেড়ে দেবো চলচ্চিত্র। যা পেয়ে শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক।
শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তাই অনেক বেশি। শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তাই অনেক বেশি। কথাগুলো আবেগ নিয়ে, আক্ষেপ নিয়ে, ক্ষোভ নিয়ে, রাগ নিয়ে, ঝাল নিয়ে কথাগুলো বলেছেন বর্তমানের মেগাস্টার, বাংলাদেশের heartthrob, the one and only Shakib Khan. কোনো একটি অ্যাওয়ার্ড শোতে গিয়ে শাকিব খান বলেছেন, নিশ্চয়ই ভিডিওটি শুরুতেই দেখেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। সে হতে পারে একজন মেগাস্টার, সে হতে পারে বাংলা ইন্ডাস্ট্রির রাজা, সে হতে পারে বাংলা সিনেমার বাদশা, বাট সেও দিন শেষে রক্তে মাংসে একজন মানুষ, একজন হিউম্যান বিং। সেই জায়গা থেকে, মনুষ্যত্বের জায়গা থেকে শাকিব খানকে সেই সময়টায় যে প্রেশারাইজ করা হয়েছিল, যে চাপ করা হয়েছিল, যে চাপ প্রয়োগ করা হয়েছিল মানসিকভাবে, ফিজিক্যাল হ্যারাস থেকে শুরু করে এমন কোনো ব্যাপার স্যাপার ঘটেনি শাকিব খানের সঙ্গে, এটা পুরোটাই ঘটিয়ে দিয়েছে শাকিব খানেরই কিছু কাছের লোক, শাকিব খানেরই পরিবারের সদস্যগুলা। সেটাই যেন শাকিব খান বললেন, শূন্য হাতে এসেছি, যা পেয়েছি তাতেই অনেক খুশি। দেখেন, শাকিব খানকে ইন্ডাস্ট্রি থেকে, শাকিব খানকে চলচ্চিত্র থেকে সরিয়ে দেওয়ার জন্য নানা রকম পায়তারা চলছিল, নানা রকম ষড়যন্ত্র শাকিব খানকে শাকিব খানের পরিবার থেকে করা হয়েছিল। অপু বিশ্বাস, বুবলি, এমন কোনো লোক বাদ নাই তার পরিবারে যে তাকে সরাতে চায়নি। বাট দিন শেষে শাকিব খান নিজে সৎ ছিলেন, স্বচ্ছ ছিলেন, পরিষ্কার ছিলেন, নিরপরাধ ছিলেন। সেই জন্য শাকিব খান আজ বাংলা ইন্ডাস্ট্রির রাজা। তোমরা যারা ষড়যন্ত্র করেছিল, যারাই করেছে, অপু বিশ্বাস করুক, বুবলি করুক, ইকবাল করুক, whatever that another person, আমি বলছি না যে অপু বিশ্বাস করে ফেলছে, যেই করুক, কেউই কিন্তু আড়াবে নাই, কেউ কিন্তু রিল্যাক্সে নাই। রিল্যাক্সে কিন্তু একজন, যাকে নিয়ে গেম খেলা হয়েছে, যাকে পথে ঘাটে হ্যাস্তনস্ত করা হয়েছে, যার চরিত্র নিয়ে উল্টাপাল্টা ঘটনা, মিথ্যা রটনা রটানো হয়েছে, সেই কিন্তু আজকে লাইমলাইটে, সেই কিন্তু আজকে মেগাস্টার। আর যারা চরিত্রের ফ্রেশ সার্টিফিকেট নিয়ে বিভিন্ন জায়গায় খাটকা পাচ্ছেন, তারা কোথায় আজকে? খাটিকা পাচ্ছেন, বাট আর কি পাচ্ছেন তার পাশে আসতে? পারছেন না। খাট কারা কাঁপাচ্ছেন নিশ্চয়ই আপনারা জানেন। আমি কিন্তু শাকিব খানের পরিবারের কথা বলছি না, আপনারা ভাবতে পারেন আমি বুবলি এবং অপু বিশ্বাসের কথা বলছি, প্রশ্নই আসে না। খাট কারা কাঁপাচ্ছে নিশ্চয়ই সেটা আপনারা জানেন। বুবলি অপু নয়, এখানে আরো অনেকগুলো চরিত্র জড়িত আছে শাকিব খানকে আটকানোর জন্য। অনেকেই পলাতক, অনেকেই আত্মগোপনে আছে, অনেকেই বিভিন্ন নামে বেনামে বিভিন্ন জায়গায় লুকিয়ে আছে, বাট শাকিব খান কিন্তু বহাল তবিয়তে দিব্যিতে বুক ফুলিয়ে বাংলার মাটিতে এখনো টিল now অভিনয় করে যাচ্ছে। শাকিব খানের বিরুদ্ধে একটাও কিন্তু এলিগেন্স নাই, বাট তাদের বিরুদ্ধে যারা চাটুকার ছিলেন তারা কিন্তু পলাতক, তারা কথা বলার সাহস পাচ্ছে না। শাকিব খান কিন্তু মাঠে এসে কথা বলছেন, শূন্য হাতে এসেছি, যা পেয়েছি তাতেই অনেক বেশি। একটা মানুষ কখন এসব কথা বলে জানেন? কখন তারা কিংবা একটা সময় যখন আসে, সে যখন আর নিতে পারে না লোডটা, চাপটা, সে যত বড় জ্ঞানী হোক না কেন, সে চাপ না নিতে পারলে ভাই আর কিছু করার নাই। ওই জায়গা থেকে শাকিব ভাইয়ের এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে, সিরিয়াসলি সিরিয়াসলি বলছি, <clears throat> Shakib খানের এই ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে। <clears throat> হ্যাঁ, উনি চাইছিল কিন্তু, শাকিব খান চাইছিল যে আমি আর ইন্ডাস্ট্রিতে কাজ করবো না, ডেফিনেটলি চাইছিল। সো যাই হোক, সবকিছু মিলে তো হইলই, ব্যাটে বললো তো মিললই। বাট এই কথাগুলা আমি শিমুল আজ থেকে আরো 4 বছর আগে জানতাম। বিশ্বাস হয়? হবে না। যাই হোক, না হলে নাই, বিশ্বাস করলে করেন, না করলে নাই, সেটা আপনাদের ব্যাপার। বাট আমি শিমুল এই ঘটনাগুলো আর আগে থেকেই জানতাম, আগে থেকেই জানতাম, জাস্ট এতটুকুই বললাম। অনেক কিছুই জানি, বাট বলি না, বলি না, ইচ্ছা করিয়ে বলি না। বলবো কেন? কেন বলবো ভাই? কার ক্ষতি করবো আমি? আমার মেগাস্টারের কি দরকার আছে? কি দরকার আছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। শাকিব খান আরও অনেক দিন বাঁচুক, শাকিব খান আরও অনেক দিন আমাদের চলচ্চিত্রে অভিনয় করুক। শাকিব খান আমাদের মেগাস্টার, আমাদের স্বপ্ন, বাংলা সিনেমার একমাত্র রাজকুমার, সে আমাদের সঙ্গে সারা জীবন থাকুক, সে প্রত্যাশা করছি, সে কামনা করছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আবারও বলছি, আমি অপু বিশ্বাসের একজন ডাইহার্ট ভক্ত, তবে বুবলির না। পরিষ্কার বুঝতে পারছেন? আমি অপু বিশ্বাসের ডাইহার্ট ভক্ত, তার 54টা সিনেমা আমি হলে গিয়ে বসে দেখছি, সো আমি তার অনেক বড় ভক্ত, কিন্তু বুবলির না। বুবলির আমি 2টা সিনেমা দেখছি, বসগিরি আর শুটার, অন্য কোনো সিনেমাই দেখি নাই। আমার তার অভিনেত্রী মনে হয় নাই, সিরিয়াসলি। আমি জানি না সে এখন কেমন অভিনয় করতেছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বাট আমি আমারটা বললাম আর কি। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।